ভাই আমার কাছে আছে হলো পঁচিশশো টাকা, ঠিক আছে?
জি
পঁচিশশো টাকার ভিতর আমার একটু নোজপিন দরকার অরিজিনাল ডায়মন্ডের।
জি হবে আমার কাছে।
আছে অরিজিনাল ডায়মন্ডের নোজপিন?
জি
কই একটু দেখি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ওয়ান স্টোনের মধ্যে,
এটা ভাই আসবে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। এর চেয়ে অনেক ছোট হয়, ওগুলো আমি বানাই না, কারণ ওগুলো অনেকের নাকের ছিদ্র দিয়ে চলে যায়।
আচ্ছা,
এটা খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ, থ্রি সেন্টের বলে এটাকে। পঁচিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভিডিও শুরুতেই যদি শপ অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের নিচতলায় আপন জুয়েলার্সের পিছনে। আমি কেন বারবার আপন জুয়েলার্স বলি? আপন জুয়েলার্স হচ্ছে বাংলাদেশের একটা নামি দামি ব্র্যান্ড, তাই তার এই ঢুকলেই হাতের বাইরে হচ্ছে আমাদের Diamond Heart.
নামি দামি ব্র্যান্ড। আচ্ছা, তো আজকে আমরা কি দেখছি মেইনলি?
আজকে এখন আমি আপনাদের দেখাবো nose pin collection, huge nose pin collection.
Nose pin.
আল্লাহর রহমতে বাংলাদেশে আমার মনে হয় আমার মতো এত কালেকশন কারো কাছে নেই নোজপিনের।
আচ্ছা, তো আমরা একে একে শুরু করি ভাই। প্রথমে কোনটা থেকে দেখবো বলেন?
প্রথমে আমি আপনাকে কিছু ডিজাইনের নোজপিন দেখাই প্রাইস কমের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই নোজপিন গুলো খুবই সুন্দর সুন্দর নোজপিন। এগুলো আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস, এই জন্য বলে দিলাম পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই পঁয়ত্রিশশো টাকায় অরিজিনাল তো ভাই?
Hundred percent original. আমি কাস্টমারদেরকে বলে দিই, আমরাও টেস্ট করে দেব, ইভেন আপনারাও টেস্ট করিয়ে নেন। বাংলাদেশে এখন ইন্টারন্যাশনাল ল্যাব আছে, ল্যাব অ্যাড্রেসও আমি বলে দেবো আপনাদের, যদি সন্দেহ থাকে আমি পরীক্ষা করে দেবো। আর আমাদের মেমোটা থাকবে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
নকল প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন।
এক লক্ষ টাকা পুরস্কার দিবেন।
এক লক্ষ টাকা পুরস্কার আমি ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে দিতে পারেন। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে দিব।
ইভেন কেউ যদি ঢাকার বাইরে থেকে আমাদের অর্ডার করে, সেক্ষেত্রে আমাদের সার্ভিস চার্জ হিসেবে অগ্রিম দুশো টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা,
এরপর ক্যাশ অন ডেলিভারি পাবে, হোম ডেলিভারি। প্রোডাক্ট দেখবে, পছন্দ হলে নিবে, না পছন্দ হলে রিটার্ন দিয়ে দিবে, কোনো প্রবলেম নেই।
হোম ডেলিভারি। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় কি দিয়ে থাকেন?
চৌষট্টি জেলায় ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবে তারা।
ওকে ওকে
এই যে এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু ডিজাইন, আমি হাতে নিলাম না, হাতে অনেক সময় ডিজাইনগুলো বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো এই লাইনেরও হবে সেম প্রাইসে
ওকে
পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। Diamond Heart দিচ্ছে মানুষকে রিজনেবল, যাতে সবাই ইউজ করতে পারে। আমি এটাও বলে দিই, আমাদের এই মৌচাকে আমাদের খরচ একটু কম, দোকান ভাড়া, সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা কমিয়ে দিলেও আমাদের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, আর আমার ভিডিও দেখে কেউ আসলে তো ভাই অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট করবে।
অনেক যে ইনশাল্লাহ তার জন্য লাচ্ছি কফি ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখছি ভাই?
আপনি যে এখানে দেখেন হিউজ ডিজাইন, আমার মনে হয় আপনি এক এক দেখিয়ে বললেই হয়। এই যে এগুলো আছে অনেক বড় ডিজাইন,
আচ্ছা,
অনেক বড় বড় ডিজাইন আছে এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো ডিসকাউন্ট প্রাইস পঁচিশ, বিশ, পনেরো, পনেরো, এই যে এগুলো আছে বিশ, পনেরো, অনেক প্রাইসে আছে। আমাদের আবার কিছু কালার স্টোন আছে, অনেকে ম্যাচিং করে নিতে চায় তার প্রোডাক্টের সাথে কালার স্টোন।
আচ্ছা,
ওই যে দেখিয়েছি আপনাকে কিছু কালার রিং এর সাথে এগুলো ম্যাচিং করে নেয়। দেখতে পাচ্ছেন হিউজ ডিজাইন। আসলে এই ডিজাইনগুলো একে একে দেখালে অনেক সময় লাগবে, এই জন্য এই যে এই ডিজাইনটা দেখেন, সবচেয়ে রানিং একটি ডিজাইন, এটাকে বলে ছড়া কদম। পাঁচটা সাইজ আছে আমাদের কাছে।
ছড়া কদম।
জি, এই ডিজাইনটা সবচেয়ে হিট ডিজাইন। এটাও আছে একটি ডিজাইন দেখেন, কদম ডিজাইন বলে, যেটা বাংলাদেশের সবচেয়ে ফেমাস।
আচ্ছা,
এটা সবচেয়ে মিনিমাম কদম সাইজ আমাদের দেখেন।
ওকে, প্রাইসগুলো কেমন ভাই যদি একটু ধারণা দিতেন?
এগুলো ভাইয়া ডিসকাউন্ট প্রাইস দিয়ে সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, হিউজ কালেকশন তো হিউজ। ধরেন এই যে এগুলো আছে কোনা কদম,
আচ্ছা,
একটু দেখাবেন আপনি, এই যে এগুলো কোনা কদম বলে, অনেক সুন্দর এই ডিজাইনগুলো। এই যে এখানে বিভিন্ন ডিজাইন আছে, সব ডিজাইনের তো নাম বলতে পারছি না, অনেক ডিজাইনের আছে এগুলো। এই যে এই লাইনও দেখান, এই যে কালার স্টোনের মধ্যে একটি ডিজাইন খুব সুন্দর।
ওকে,
এই যে ডিজাইনগুলো দেখান। যদি কেউ নিতে চায় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ওই প্রোডাক্টের প্রাইস বলে দিব। এই যে এখানেও দেখেন অনেক ডিজাইন, আসলে ডিজাইনের শেষ নেই আমাদের কাছে। এখানেই সাতাশশো ডিজাইন আছে, তারপর ভিতরে অনেক কালেকশন আছে, আসলে এত কালেকশন দেখানো যায় না।
এগুলোর সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে কি থাকছে?
এগুলোর সাথে লাইফ টাইম ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনি।
Life time.
Life time আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, সেলও করতে পারবেন। গোল্ড যেমন আপনার বিশ পার্সেন্ট এক্সচেঞ্জ করে, পনেরো দশ পার্সেন্ট এক্সচেঞ্জ করে, আর টোয়েন্টি পার্সেন্ট সেল করে। ডায়মন্ড হচ্ছে টোয়েন্টি ফাইভ এ সেল, পনেরো পার্সেন্ট এক্সচেঞ্জ হয়।
আচ্ছা
সাথে মেমোটা অবশ্যই নিয়ে আসতে হবে।
আচ্ছা, মেমো নিয়ে আসতে হবে।
হ্যাঁ, মেমোটাও অনেক প্রয়োজন ডায়মন্ডের ক্ষেত্রে, বেশি প্রয়োজন ডায়মন্ডের।
আচ্ছা, আর ভাই এগুলা যে অরিজিনাল এটা কিভাবে বুঝবো আমরা?
এটা আমাদের টেস্টের মেশিন আছে, ইভেন কাস্টমার যদি চায় সে টেস্ট করিয়ে নেবে। এই যে আমাদের যে মেশিনটা ডায়মন্ড সিলেক্টর মেশিন, এটা হচ্ছে প্রাইমারি টেস্টের জন্য।
আচ্ছা,
প্রাইমারি টেস্ট কেন বলি, এটার উপরে অনেক বড় বড় ইন্টারন্যাশনাল মেশিন আছে, যেটা দিয়েও কাস্টমার টেস্ট করে নিতে পারে।
হ্যাঁ তা তো অবশ্যই।
ইভেন যারা বাংলাদেশে আছে তাদের অনেক প্রবাসী ভাই ব্রাদার আছে, তারা ওইখানেও অনেক প্রোডাক্ট আমাদের পাঠিয়ে থাকে, তারাও টেস্ট করে নিতে পারে আমাদের প্রোডাক্টগুলো আসল আছে নাকি নকল আছে। যদি নকল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। চ্যালেঞ্জ দিয়ে, একদম চ্যালেঞ্জ দিয়ে দিলাম কাস্টমারদেরকে, নির্ভয়ে চলে আসবেন ডায়মন্ড হার্টে।
এক লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা
এই যে দেখেন একটা মেশিনে ধরলাম, দেখেন রেড সিগন্যাল, এই যে রেড সিগন্যাল,
আচ্ছা,
নর্মাল একটা পাথর দেখেন, সাদাই দেখতে, এই যে আসবে না, দেখেন দেখতে পাচ্ছেন কিনা আপনারা ভিডিওতে, এই যে দেখেন। আর ডায়মন্ড দেখেন না, নর্মাল পাথর কোনো হার্ডনেস নেই।
মানে ভাই এটার হার্ডনেস নাই। আচ্ছা
ইভেন কি যে গড়ির ইয়ে দেখেন, কোনো হার্ডনেস আসবে না।
আচ্ছা,
চ্যালেঞ্জ দিয়ে দিলাম পুরো বাংলাদেশে আমাদের থেকে রিজনেবল কেউ দিতে পারবে না। দেখেন এই যে এখানে অনেক ডিজাইন দেখেন, সেভেন স্টারের মধ্যে অনেক বড় বড় সাইজের আছে। দেখেন এক একটা ডিজাইন, এই যে দেখেন।
অসাধারণ ভাই, একটা থেকে একটা সুন্দর।
আমি মনে করি আমাদের যে কাস্টমার আমাদের এই ভিডিওটা দেখবে তাদের প্রতি আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনার একটা ডায়মন্ড কেনার আগে একটা বারের জন্য ডায়মন্ড হার্টের কথা ভাববেন, অবশ্যই খুব খুশি হব। আপনারা আমাদের থেকে নেন কিংবা না নেন, একটু দেখে যাবেন যে কি কালেকশন আছে, প্রাইসটা কেমন। যদি আপনি স্যাটিসফাই হন তারপর নিয়েন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দেখেন
মানে ভাই একদম সবগুলা original authentic.
hundred percent authentic, hundred percent বললাম তো। অনেক ডিজাইন আছে এখানে, অনেক কালেকশন, আপনি এক এক করে দেখলে অনেক সময় লাগবে, এই জন্য হয়তো একটু শর্টকাট দেখাচ্ছি। দেখছেন
ওকে,
ওয়ান স্টোনের কিছু কালেকশন দেখেন, অনেক বাইরে ওয়ান স্টোনের পিকচার চায়, আসলে ফেসবুকেও দিতে পারি না, অনলাইনেও দিতে পারি না। আমাদের ডায়মন্ড হার্টের যে পেজটা আছে, অনেকে অনেক সময় বলে ভাই এই ওয়ান স্টোনের পিকচার দেন। আসলে ওয়ান স্টোন গুলো বোঝার কোনো উপায় থাকে না, বড় ছোট। দেখেন কি সুন্দর শাইনিং,
মানে ভাই সবগুলো একদম অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া। ডায়মন্ড হার্টে নকল প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন, গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
ওকে, প্রাইসের আইডিয়া যদি একটু দিয়ে দিতেন।
প্রাইস এখানে অনেক সাইজের আছে, আসলে ওয়ান স্টোন গুলো বোঝা যায় না সাইজটা।
আচ্ছা
এখানে ওই যে পঁচিশশো থেকে স্টার্টিং প্রাইস হয়ে পঞ্চাশ হাজার টাকা পিসও আছে, পঞ্চাশ হাজার টাকা পিসও এখানে চলে আসছে।
আচ্ছা,
এখানেও দেখেন বেশ কিছু ডিজাইন, মানে ডিজাইন হিউজ ডিজাইন, আসলে অভাব নেই।
মানে ভাই আপনাদের কোয়ান্টিটির অভাব নাই।
কাস্টমারদেরকে এই জন্য আমি রিকোয়েস্ট করি একটু আসবেন, দেখে যাবেন, ডায়মন্ড হার্টে এসে একটু দেখে যাবেন।
আচ্ছা
দেখেন
ভাইয়া, আর কিছু কালেকশন আছে নাকি আপনাদের কাছে?
জি ভাইয়া, এখন যে একটি জিনিস সবচেয়ে বেশি চলছে এখন ইয়াং জেনারেশন যে চাহিদা, সেটা হচ্ছে তানমনিয়া, মানে মিনি সেট যেটা আর কি বলে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখাচ্ছি আপনাকে, খুবই রিজনেবল আমি কিছু সেট দেখিয়ে দিচ্ছি। এই যে একটা সেট আঠারো ক্যারেট গোল্ডের চেন সহ, গোল্ডের চেন সহ এটার দাম পড়বে অনলি ফর্টি ফাইভ, পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাই,
চেন সহ, গোল্ডের চেন সহ। আমার মনে হয় পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি, Market challenge দিয়ে দিচ্ছি।
market challenge price. ওকে
আমি চাই Diamond Heart মানুষের কাছে একটা পরিচিত ব্র্যান্ড হিসেবে পরিচিত হোক, আর যেই কোনো কিছু কিনবে সে একটু দেখে যাবে আমার প্রোডাক্টগুলো, খুবই ইউনিক ডিজাইন আমার প্রত্যেকটি প্রোডাক্ট।
ওকে, প্রাইসগুলো কেমন ভাই যদি একটু আইডিয়া দিয়ে দিতেন।
এই এই যে মিনিমাম প্রাইস বলেছি, এটা যদি তানমুনিয়া ছাড়া কেউ নিতে চায় তাহলে আঠাশ হাজার টাকা পড়বে শুধু এতটুকু।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি চেন সহ নেয় ফর্টি ফাইভ।
ওকে,
এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, একটা বিগ সাইজের, যেটার প্রাইস আসবে এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই চেনটি সহ আঠারো ক্যারেট গোল্ডের চেন এগুলো। হ্যাঁ,
আচ্ছা, ওকে, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেট, পুরনো মৌচাক যেটাকে বলা হয়। মৌচাক মার্কেটের নিচতলা আপন জুয়েলার্সের গলিতে ঢুকে হাতের বায়ে Diamond Heart. আমাদের দোকান নাম্বার হচ্ছে জি টু।
আচ্ছা,
নিচতলায় কোনো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে না আপনাদের, নিচতলায় চলে আসবেন।
ওকে ওকে, তো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।